আবু জাহেলের গুষ্টি মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন ঢুকলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হ্যাঁ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে শহীদ করা হলো খাব্বাব হুবাই খাব্বাবকে দেখে হাজর তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বাব পড়েছেন ওমর জাননাম ইসলাম কবুল করার অপরাধের কালেমা পড়ার অপরাধের কাভের বেই আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিট করে সরাইয়া আমি যেন করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আলা তাসনিলু lana আলা তাদুউ lana ইয়া আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়া কি তো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল আর তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিয়াম এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত এরপরে করাত আনা হতো এরপরে করার মাথার উপরে রাখা হতো ফায়ু জাহাল এরপরে করাপ দিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

আরবে আরবের মাউত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সৌদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে ওরা কিন না অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমার দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন গাহেব উলফত মে কদম রখে না লোক সমঝতে হসা হসলমান হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হল শাহাদের ঈদগাহে সামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের দত্ত ভাবনা পড়বার জন্য আবু জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না কি নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হলো খাব হুবাই দেখে হাজরা তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাবছেন আমার না ইসলাম কবুল করার অপরাধের কালেমা পড়ার অপরাধের কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে মা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে আমি যেন করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে কাশিদিয়া বললাম আলা তাসতানসিলুনা লানা আলা তাদউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে গেতো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাস্ত্র শক্তি তাদেরকে ধরত তার জন্য তারে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করত ফায়ুজ আ এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত মানসার এরপরে করাত আনা হত এরপরে করার চাপ মাথার উপরে রাখা হতো হায়ু জালু নিঃসাইন এরপরে করাপ দিয়া চিনে চিনে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

সৌদি আরবের হাজার মাউত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সৌদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে কুমত্তা জিলুন অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত আমরা কেউ মাটির তলায় যাবো না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে ইটের যে হাজার হাজার পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছ ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন উলফত না লোক সমসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া তো হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া